চলতেছে। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন কাজের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। একটা বক্স করছি, বক্সটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাই যে বক্সটা খুব সুন্দর, একটা ব্র্যান্ডের, নতুন একটা ব্র্যান্ড। এই বক্সটা যাবে হচ্ছে কানাডায়। খুব সুন্দর একটা বক্স। এটা হচ্ছে আপনার পাঞ্জাবির বক্সও বলতে পারেন, পিৎজার বক্সও বলতে পারেন, শার্টের বক্সও বলতে পারেন, যে যে কাজে ব্যবহার করে। বক্স কিন্তু একটাই, করগেটেড বক্স, এটা সবাই জানে। আর যাই দেখেন এই ধরনের বক্সগুলা মানে যে যার মতো করে বানায়। কেউ শার্টের বক্স বানায়, পাঞ্জাবির বক্স বানায়, ক্যাপের বক্স বানায়। যেরকম একটা ক্যাপের বক্স আছে, ওই যে আপনার হেড গিয়ার দেখা, হেড গিয়ারের একটা বক্স, একই কাগজ, সবগুলো একই কাগজ। বক্সটা লয় এদিকে আমার একটু দেখা মনে হলো ওই যে ওই হেড গিয়ার, হ্যাঁ এগুলো এটা হচ্ছে হেড গিয়ারের বক্স। ম্যাটেরিয়াল সব সেম, সব এক, ভিতরে সাদা, উপরে একটা বোর্ড আছে কোরিয়ান। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এক কালারের। এটা হচ্ছে আপনার ক্যাপের বক্স। এই বক্সটা ওই আপনার যে যেরকম করে, যে যে কাজে ব্যবহার করে সে কাজে, এই জন্য দেখালাম যে এই বক্সটা একই ম্যাটেরিয়ালস, একই সব কিছু। এটা ক্যাপের বক্স হয়ে গেছে, এটা ক্যাপের ডিজাইন করছে, ক্যাপের বক্স হয়ে গেছে। আরেকটা একই ম্যাটেরিয়ালসে, এটার উপরে সুইচ বোর্ড আছে, ফিনিশিংটাও একটু ভালো। এটা একটা ফয়েল, এটা হচ্ছে 7 ইঞ্চি, 7 11 1.5 ইঞ্চি আছে। এটা হচ্ছে একটা আপনার কেউ ছোট ছোট আপনার শার্ট দেয়, এটা মূলত আপনার টি শার্টের বক্স, টি শার্টের জন্য এই বক্সটা করছে। এটা অনলাইনের একটা বক্স, তারপরে খুব সুন্দর প্রিমিয়াম। এটা আপনার চাইলে এটা আপনার খুব সুন্দর একটা প্যাকেজিং। এটা আপনার আমরা সুতা সিস্টেম দিয়ে দিছি, এটা চাইলে ক্যারি করে কেউ সুতা দিয়ে ক্যারি করে নিয়ে যেতে পারবে। এই একটা বক্স। আরেকটা বক্স আবায়া, আবায়ার সাথে সবাই পরিচিত, এটা বোরকার বক্স, এটাও করগেটেড বক্স, সেম বক্স, একই মেটেরিয়ালস, ডিজাইনে আপনার আবায়ার বক্স হয়ে গেছে, একই সবকিছু এক। নতুন যে কাজটা আছে, আমরা যে কাজগুলো করি যেভাবে ডেলিভারি দিই, এভাবে প্লেন শিট থাকে, কাটিং করা থাকে, শিটগুলো এভাবে ডেলিভারি দিয়ে আপনারা যে যিনি মূলত এগুলা নেবেন উনি এগুলা ওনার জন্য এই ভিডিওটা, কারণ আমি বানায় দেখাচ্ছি বক্সটা কীভাবে বানাবেন আপনারা। এরকম বক্স একটু কিরিচ করা আছে, একটু দইরা জাস্ট একটু নরম করে নেবেন, কিরিজে কিরিজে ব্যাস হয়ে যাবে। এটা অনেক হার্ড, নতুন, এই জন্য সামনে এনে দেখা, অনেক হার্ড।
বিশাল হার্ড, এটা অনেক হার্ড বক্স, বক্সটা অনেক হার্ড হয়ে গেছে। বক্সটা একটু হার্ড করার কারণ হচ্ছে বক্সটা বাইরে যাবে কানাডায়। যিনি নেবেন উনি প্রায় 7-8 মাস রাখবেন, এই জন্য যাতে নষ্ট না হয় এই জন্য এই কাজটা এইভাবে করা। হ্যাঁ, এটা হচ্ছে একটা শার্ট, প্যান্ট, ক্যাপ, যে যেভাবে দেয় বস্ত্র। এই যে বক্সটা খুব সুন্দর, খুললে আপনার এরকম দেখা যাচ্ছে। এ হচ্ছে বক্স। এরকম সাইজের আপনার পিসের বক্সও হয়, ঠিক আছে। যদি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি কারো লাগে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, যোগাযোগ করে ডিটেলসটা জানতে পারবেন। আসলে ফোনে আপনার রেট, এরপরে সাইজ, এটা এত টাকা পড়বে, এটা এত টাকা পড়বে, এগুলা করে আসলে প্রিন্টিংয়ের কাজ করা হয় না। আপনার চাহিদা অনুযায়ী আমাদের রেট হবে। আপনি কি দিচ্ছেন এটা, যেমন হচ্ছে আপনার উপরে হচ্ছে আপনার ডুপ্লেক্স বোর্ড 300 GSM, ভিতরে হচ্ছে 2 ফ্লাই, তিনটা ফ্লাই মিলে 3 ফ্লাই, এটা হচ্ছে আপনার করগেটেড বক্স। আর উপরে mat lamination 2 colour, black আছে আর হচ্ছে একটা মেরুন কালার। এই বক্সটা আপনার খরচ পড়ছে, যদি এরকম যদি করতে চান কাস্টমার সাইজ, আপনার যে কোনো চাহিদা অনুযায়ী আপনার সাইজ করে দিতে পারবো। যদি যোগাযোগ করলে আপনার ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।